এনপির আন্তর্জাতিক বিষয়ক সহ রুমিন ফারানা বেরিসের রুমিন ফারানা আপনাকে আমাদের স্বাগত জানাই এবং আপনি আমাদের সাথে থাকছেন এবং সময় দিয়েছেন সেজন্য আপনিও আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও আছেন বাংলাদেশ খেলাফত মজলিশের মহাসচিব জনাব মামুনুল হক আপনাকে আমরা শুভেচ্ছা জানাই কৃতজ্ঞতা জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনার সময় দিয়েছেন সেই জন্য আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন জি আমরা আপনাদের একটু কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং সকল দর্শকদেরকে আমি একটু জনাব মামুনুল হকের কাছে প্রথমে যেতে চাই আপনার অনুমতি নিয়ে তো আপনাকে কোট করেই আমরা একটি প্রশ্ন যারা মামুন করতে চাই আমরা গত তিন মাসে কিন্তু আরো কিছু ঘটনা খবর পেয়েছি যেখানে রাস্তায় চলাচল চরত্র নারীর আক্রান্ত হয়েছেন পোশাক নিয়ে নারীদের কটুক্তি করা হয়েছে বা হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা একটু শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা মামুনুল হক আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমাদের বেশভূষায় এবং লেবাস পোশাকে আমরা যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার হেনস্থার শিকার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যেই যারা মহলে চলাফেরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানাশোনা আছে এই যে কালী পূজার যে দৃষ্টান্ত উনি আনলেন আমি যদি এর বিপরীতে দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য বাধ্য অনুষ্ঠানগুলো হচ্ছে সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তাফসিরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন রসুল সাল আলি আসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও কর্তৃপক্ষের কাছ থেকে সে অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোনো ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে দেয় নাই

প্রোগ্রাম কি হয়েছে মানে আসলে তো ইসলাম নিয়ে অনেক ধরনের প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে সেটা আমি জানি সেটা আমি জানি ইসলামে নিয়ে অনেক কিছু হয়েছে ব্যাপক ভাবে দেখেন প্রায় প্রতিটি হলেই সু খুব সুন্দরভাবে আমি আপনাকে ব্যাপকভাবে আমি আমি সেখানে হিন্দু ধর্মাবলম্বী সংখ্যা কত সেটারও কোনো হিসাব করা হয় না তাদেরকে নির্বিঘ্নে ফলের মধ্যে আমি জন হবে তারা পুজোর আয়োজন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু বলি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় তখন সেখানে অনুমোদন পাওয়া যায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইসলামিক স্টাডিজ যেটা ইসলামিক শিক্ষা সহ ফার্সি সহ এবং আরও বেশ কিছু জায়গায় নিয়মিত এই ডিপার্টমেন্টগুলিতে নিয়মিত কোরআনের তাফসির কোরআনের গল্প কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয় নিয়মিত কিন্তু এগুলি করা হয় একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল

চিহ্নিত করার কোন মানে আমাদের প্রমাণ আচ্ছা আমরা একটু মনে করে আমরা একটু ম্যাডামের কাছে সে প্রকৃত অর্থে যারা দাড়ি টুপিওয়ালা মুসলমান হিসাবে ইসলাম ধর্মকে তারা সকল ক্ষেত্রে প্র্যাকটিস করতে চায় বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে যারা আমরা ইসলামকে প্র্যাকটিস করতে যাই আমাদের আমরাই হলাম প্রকৃত অর্থে বাংলাদেশ আসলে সংখ্যালঘু এবং আমরাই সবচেয়ে বেশি বৈষম্য এবং নানা ধরনের অত্যাচার এবং নিপীড়নের এবং আমাদের এই নিপীড়নের বিরুদ্ধে কখনোই সমাজের এই যে সাধারণ শিক্ষা ব্যবস্থার যারা

সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার যান মালের নিরাপত্তার যে বিষয়গুলো আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়ন করা হবে তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কোরআনের প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমরা অতিথিকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরআনের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাসে এবং মানে কিনা সেটা বলেন আচ্ছা আমি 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 প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবল মাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খেয়ানত করার জ্ঞান সেটাও আমরা মানি আমি তো দেখি বাংলাদেশের দশ জনে বাংলাদেশ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ আমি দেখি নব্বই ভাগ মুসলমানের মধ্যে নব্বই মুসলমান নব্বই ধর্মীয় সেই বিশ্বাসটাকে আপনি প্র্যাকটিস করার বিষয় যদি আপনি ধর্মীয় যে বিশ্বাস সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন দেন তখন আপনি মুমিন না আমি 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 এবং যদি আপনি সেটাকে প্র্যাকটিস করেন তারপর আপনি সে ভালো আমল হলো আপনার উন্নত মুসলিম হলেন জনাব মামুনুল হকের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ইসলামের দৃষ্টিতে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বাহ্যিক আচার আচর তার পোশাক আশাকের পাশাপাশি ঘুষ দুর্নীতি সুদকে আমরা আসলে বর্জন করছি কিনা যেগুলিকে আমরা আসলে ফান্ডামেন্টাল ধরে আসছি সেই সেটা ক্ষেত্রে আপনার কি মতামত এবং সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা ইসলামী বক্তা বলে থাকি তাদের কিছু বক্তব্য এরকম তুলনা করা হচ্ছে যারা সময় ক্ষুদ্র ঋণ নিয়ে সুদ নিয়ে ডক্টর মোহাম্মদ সমালোচনা করেছিলেন তারা আবার তার প্রশংসা করছেন বক্তাদের একটি অংশ কি বাতাস বুঝে বক্তব্য দিচ্ছেন কিনা না এবং আপনারা যে ইসলামকে যেটিকে আসলে পলিটিক্যাল ইসলাম বেশি করে বলা হচ্ছে যেটা এবং যেই কারণে বাংলাদেশে ইসলামী দলগুলির মধ্যে অনেক বিভাজন দেখা যাচ্ছে মানে কেউ হয়তো ইসলাম বিশ্বাস করছেন এবং জোর দিয়ে বলছেন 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 যে যে যারা ইসলাম না আরেকজন ওইটা তারা কাফের পুরো ধরে যদি একটু আলোচনা করেন যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটাকে আমরা ফান্ডামেন্টাল ধরবো জনাব মামুনুল হক আসলে অনেকগুলো মানে এখন বিষয় আমার সামনে আলোচনার জন্য সময় কতটুকু পাবো আমি জানি না মিসেস মাহবুব তো বললেন যে ওনাকে মনে হয় সময় কম দেয়া হচ্ছে আমি আসলে শুরুতেই বলেছিলাম যে আসলে বিতর্কের আলোকে আমি কথাগুলো বলতে চাইনি প্রথম যে প্রসঙ্গটা আপনারা দুজনই আলোচনার মধ্যে আনলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের বুয়েটের ক্যাম্পাস যে স্পেসিফিক যে কথাটা আমি বলেছি আপনার খবর নিয়ে দেখেন গত এক মাসের ব্যবধানের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সিরাদুন্নবী অনুষ্ঠান করার সুযোগ দেয়া হয়েছে এবং এই অনুষ্ঠানটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দীর্ঘদিন পরে এই ধরনের একটা অনুষ্ঠানের একটা মানে ব্যতিক্রমী আয়োজন হিসেবে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে খুব তারা উৎসাহিত করেছে সেম একই ধরনের অনুষ্ঠানের অনুমতি চেয়ে বুয়েটের ছাত্ররা বুয়েটের প্রশাসনের কাছ থেকে অনুমতিটা পায়নি আপনারা যে দৃষ্টান্তগুলো এনেছেন সেটা হলো একাডেমিক যে ইসলামিক স্টাডিজ বিভাগ আছে আরবী ভাষা সাহিত্য আছে উর্দু আছে ফার্সি আছে এজ এ ল্যাঙ্গুয়েজ বা একটা সাবজেক্ট হিসাবে পড়াশোনার বিষয়ে আমি এই জায়গাটা আমার প্রশ্ন ছিল না আমার প্রশ্ন হলো যে বিগত পঞ্চাশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র মজলিস ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র শিবির নামে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো কার্যক্রম পরিচালনা করার সুযোগ আপনারা দিয়েছেন ইসলামী কোনো সংগঠনকে দেওয়া হয়নি এই জায়গাটার আমি ইসলামী রাজনৈতিক চর্চার যে সুযোগটা থেকে ইসলাম পন্থীদেরকে চরমভাবে বৈষম্য বৈষম্যমূলক তাদেরকে দমন করা হয়েছে মামুন ভাই মামুন ভাই একটা একটা মামুন ভাই একটা ছোট্ট প্রশ্ন কি করতে পারি যে ধরেন আপনি যে আমি কথাগুলো শেষ করি আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে অসুবিধা অসুবিধা দ্বিতীয় বিষয় যেটা ম্যাডাম বললেন যে এই যে পোশাকের যে বিষয় আমি কিন্তু পোশাকের যে বিষয়টা বলেছি সেখানে আমি সুনির্দিষ্টভাবে একটা কথা বলেছি সেটা হলো এই যে আমরা যারা ইসলামকে রাজনৈতিকভাবে আমরা রাজনীতিটাও যারা ইসলামের আলোকে করতে চাই আমরা মনে করি যে ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ সকল ইসলামকে মানতে হবে আমি ব্যক্তিগত জীবন ইসলামকে মানব আমি ব্যবসার ক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রে ইসলামকে মানব না ইসলামকে খন্ডিত আকারে মানার কোনো সুযোগ আল্লাহ কোরআন দেয়নি বরং পরিপূর্ণভাবে ইসলামকে যারা পরিপূর্ণভাবে ইসলামকে মানতে চাই এবং বিশেষ করে যারা আমরা রাজনীতিতে ইসলামকে অনুসরণ করতে চাই আমাদের উপর রাষ্ট্রীয় যে দমন কীরন চালানো হয়েছে সেটা অন্য কোনো আদর্শিকভাবে রাজনৈতিক যারা করে আদর্শিক কারণে অন্য কারণে সেই বৈষম্যটা বাংলাদেশে অতীতে হয়নি এই জায়গাটার কথা বলেছি আপনারা বিষয়টা বারবারই আপনারা আলোচ্য বিষয়টা ভিন্ন দিকে নিয়ে না না আচ্ছা ঠিক আছে আমি বলি আমি বলি আপনি যে প্রশ্ন যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের জায়গায় আমি আসি যে একটা বিষয়ের গুরুত্ব আছে সবটাই গুরুত্ব রয়েছে সুদ ঘুষ দুর্নীতি সহ যে সকল বিষয়গুলো ইসলাম নিষিদ্ধ করেছে এর প্রত্যেকটার বিষয়ে আমরা ফোকাস করি আমরা আলোচনা করি হয়তো সবটা আপনারা শুনেন না বা সবটা সেইভাবে মিডিয়ায় কভারেজ পায় না মিডিয়া কভারেজ পায় সাধারণত চলমান ইস্যু এবং যে বিষয়গুলোকে রাজনীতির সাথে সংশ্লিষ্ট সেই বিষয়গুলো গুরুত্ব পায় বা সেই বিষয়গুলো হয়তো অনেকটা ফোকাস হয় কিন্তু সবটা বিষয়ে একই সর্বশেষ আপনি যে কথাটা এনেছেন এই যে শূদ্র ঋণ এবং শূদ ব্যবস্থা এবং ডক্টর ইউনূস সাহেবের সাথে বর্তমান সময়ে তার যে প্রশংসাসুলোক প্রশংসামূলক কিছু কথাবার্তা দেখেন এখনো আমরা বলি যে সুদ ইসলামের দৃষ্টিতে জঘন্যতম একটা অপরাধ এবং নিষিদ্ধ একটা একটা বিষয় সেটা ক্ষুদ্র হোক আর বৃহৎ আকারে হোক ক্ষুদ্র ঋণের মাধ্যমে যে কাজটা হয়েছে সেটা হলো সমাজের তৃণমূল পর্যায়ে পর্যন্ত সুদ সুদ ব্যবস্থাটাকে পৌঁছে দেওয়া হয়েছে সেই জায়গাটা থেকে আমরা অতীতেও সমালোচনা করেছি আজও ডক্টর ইনুস সাহেবের সমালোচনা করছি ভবিষ্যতেও আমরা সেই জায়গা থেকে ইসলামের জায়গা থেকে যদি আমি মুসলিম হয়ে থাকি আমাকে সেই সুদ ব্যবস্থার বিরুদ্ধে আমাকে কথা বলতেই হবে ব্যবস্থার প্রবর্তক হিসাবে এবং মাধ্যমে সুদকে তৃণমূল পর্যায়ে পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা ডক্টর ইনুস সাহেবের সমালোচনা ভবিষ্যতেও করব তবে তিনি একটা জায়গায় ভুল করেন একটা জায়গায় সমালোচনার পাত্র তাই বলে ওনার সব কাজই যে সমালোচনার যোগ্য সেটা নয় তিনি দেশের অন্যান্য ক্ষেত্রে আপনি ইসলাম নিয়ে যারা রাজনীতি করছেন তাদের পরিপূর্ণ রাজনীতি কিন্তু আপনি ধরে নেন যে আমরা সাধারণ বাংলাদেশের মানুষ আমরা ফলো করতে চাই আপনাদের আলেমদের কিন্তু আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনারা ঈদে মিলাদুন্নবী করবেন কি করবেন না সেটা নিয়ে দুই পক্ষ তিন পক্ষ বহু পক্ষ একশো পক্ষ দাঁড়িয়ে গেছে আমি শেষ করি এটি নামাজ কিভাবে পড়া হবে কি পড়া হবে না সেটি আপনারা আসল ইসলাম নাকি আসল ইসলাম ইসলাম কি আসলে আসল ইসলাম কি আসলে মাওলানা রাজ্জাক সাহেব এইটা নিয়ে তর্ক ছাড়া তো আমি মানে আর কোনো কিছু দেখি আরেকটা প্রশ্ন আমাদেরকে আপনার জন্য করেছেন উনিও একজন আলেম উনি বলেছেন যে খ্রিস্টান শাসন বলতে কি বোঝাচ্ছেন তারা কি বাইবেল অনুসারে

বিষয়ে আমাদের মধ্যে ইসলামিক যারা বিভিন্ন এই বিষয়ে কেউ দিমত করেছে রমজান মাসে ত্রিশটা রোজা রাখতে হবে এই বিষয়ে কেউ দিমত করেছে প্রত্যেকটা মুসলমানের উপর সামর্থ্য থাকলে একবার হস করা ফরজ কেউমুখ করেছে প্রত্যেকটা যারা নাকি সামর্থ্যবান তাদেরকে জাকাত দিতে হবে এই বিষয়ে দিমত করেছে এবং ফজরের নামাজ দুই রাখাত জোহরের নামাজ চার রাখাত আসরের নামাজ চার রাখাত মাগরীবের নামাজ তিন রাখাত এশার নামাজ চার রাখাত এই বিষয়ে আজ পর্যন্ত কাউকে আপনি দ্বিমত পেয়েছেন খুবই শাখাগত কিছু বিষয়ে দ্বিমত রয়েছে মুসলমানদের মধ্যে এবং সেই বিষয়গুলো আলোচনার মধ্যে আসে এবং সেটা প্রত্যেকটা মতাদর্শের মধ্যে যখনই আপনি আলোচনা জ্ঞানগত আলোচনা হবে তখন সেই দ্বিমত গুলি আসবে সেখানে সেই বিষয়গুলি তো এটার সাথে আপনি এখানে আলোচনার মধ্যে এই প্রসঙ্গগুলি আনার কোনো প্রয়োজন নেই ওকে দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন সেটা হলো যে খ্রিস্টান শাসন বলতে আমি বুঝিয়েছি এখনকার যে শাসন পশ্চিমা বিশ্বের শাসনকে বলছি পাঁচশো বছর ধরে এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি যে যে পশ্চিমা বিশ্বের এই সেকুলার রাষ্ট্র ব্যবস্থা বা রাজনৈতিক ধর এই এই যে গির্জা বিপরীত যে রাষ্ট্র ব্যবস্থা পশ্চিমা বিশ্ব অনুসরণ করছে এর আগ পর্যন্ত তাদের যে শাসন ব্যবস্থা ছিল সেটা খ্রিস্ট শাসন ব্যবস্থা